তাহলে ঠিক আছে, দেখো মনে করো প্রথম রাশি, প্রথম রাশি একটা দিল তোমাকে X cube plus Y cube, তারপরে দ্বিতীয় রাশি তোমাকে দেয়া হলো X cube minus Y cube, তারপরে তৃতীয় রাশি তোমাকে দেয়া হলো X to the power four plus X square Y square plus Y to the power four. হ্যাঁ, এখন দেখো এই তিনটা রাশির লসাগু আর গসাগু যদি নির্ণয় করতে বলে যে এই তিনটা রাশির লসাগু আর গসাগু নির্ণয় করো, তাহলে যেটা করতে হবে এই প্রথম রাশিটাকে আগে উৎপাদক করতে হবে, তারপরে এটাকে উৎপাদক করতে হবে, তারপরে এটাকে উৎপাদক করতে হবে। আগে উৎপাদক করো, তারপরে আমি তোমাদেরকে লসাগু এবং গসাগু কি করে নির্ণয় করতে হয় সেটা শিখিয়ে দিচ্ছি। দেখো এটা A cube plus B cube এর সূত্র কি? A plus B into A square minus A B plus B square. এটার সূত্র কি? A minus B into A square plus A B plus B square. আর এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। হুম নির্ণেয় গসাগু। দেখো এক্স প্লাস ওয়াই আর কোথাও আছে? নাই। X square minus X Y plus Y square এখানে আছে, এখানে নাই, তার মানে ওইটা হবে না, গসাগুতে হবে না, সবগুলোতেই থাকতে হবে। আচ্ছা এইটা এখানে আছে, এখানে আছে, এখানে নাই, এটা এখানে আছে আর এখানে আছে, মানে কোনোটাতেই কমন নাই, তার মানে গসাগু ওয়ান। কমন না থাকলে গসাগু ওয়ান। আচ্ছা এরপরে আসো লসাগু। লসাগু লসাগুর ক্ষেত্রে যেটা করবা, দেখো ভালো করে মনে রাখবা, এই যে একটা পেন্সিল নিবা, নিয়ে দাগ দিবা পেন্সিল দিয়ে, পরে ইরেজার দিয়ে উঠিয়ে দিবা। এই যেমন দাগ দিলাম এক্স প্লাস ওয়াই, দেখো এক্স প্লাস ওয়াই আর কোথায় আছে? নাই, লিখো আচ্ছা, X square minus X Y plus Y square এখানে আছে, আর কোথায় আছে? এই যে এখানে আছে। লিখো, ওই দুইটা থেকে, এই যে দুইটাতে দাগ দিলা, সেই দুইটা থেকে লিখলা একটা। দেখো এই যে এখানে আর এখানে দাগ দিলাম একই, দুইটা থেকে কমন একটা লিখলাম। এক্স মাইনাস ওয়াই আর কোথাও আছে? নাই, লিখে দিলাম। X square plus X Y এখানে আছে আর এখানে আছে, এই যে দুইটা থেকে একটা। হ্যাঁ দেখো, এরপরে দেখো সবগুলো রাশিতে দাগ দেওয়া হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে বুঝবা যে তোমার লসাগু ওকে, ঠিক আছে। তুমি এইটাই রাখতে পারো। কেউ যদি মনে করো যে না আমি আরও লিখবো, সেটা তোমার ইচ্ছা। কেউ যদি মনে করো এইভাবে লিখবো X cube plus Y cube into X cube minus Y cube, এটাও লিখতে পারো। আবার কেউ যদি বলো আমি X to the power six minus Y to the power six এটা লিখবো, সেটাও হবে। ধরো তোমাকে দেয়া হলো এরকম যে প্রথম রাশি, প্রথম রাশিটা হলো এরকম two X square minus five X plus two, তারপরে দ্বিতীয় রাশি equal six X square minus X minus one, তৃতীয় রাশি তৃতীয় রাশি X square minus five X plus six. হ্যাঁ করো তো, লসাগু আর গসাগু নির্ণয় করো। যারা যারা পারো নাই তারা তারা দেখো। এখন এটা করো। হুম দেখো খেয়াল করো, ফোর, এখান থেকে কি কমন যায়? পি কমন যায়, তাহলে পি প্লাস এম। দেখো এখন এই যে স্কোয়ারটা দেখতেছো, এই স্কোয়ারটা পি এর উপরেও আছে আবার এইটার উপরেও আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। দেখো বুঝলা কিনা, ভালো করে জিনিসটা খেয়াল করো যে প্রথম কথা হলো এইখানে ফোর আছে, এখান থেকে পি কমন নিলাম, উৎপাদকের ক্ষেত্রে আগে কমন নিতে হয়, কমন নেওয়ার পর স্কোয়ার, স্কোয়ার এই পি এর উপরও আছে এটার উপরে আছে, পি এর উপরটা দিয়ে দিলাম, আর এইটা P plus M whole square মানে এটা লেখা যায়। এরপরে আসো এটা, এখান থেকে পি কমন যায়, তাহলে P square minus M square equal, তাহলে পি প্লাস এম P minus M. আচ্ছা, এখান থেকে এটা সূত্র কি? P minus M into P square. হ্যাঁ।